চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়েছে। সকাল সাড়ে আটটা থেকে পরীক্ষার্থীরা কেন্দ্রে আসা শুরু করেছেন। শিক্ষার্থীদের সাথে অভিভাবকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। সন্তানদের পরীক্ষা নিয়ে অভিভাবকদের উদ্বিগ্ন নিয়ে কেন্দ্রের বাহিরে অধীর আগ্রহে অপেক্ষা করছে। জেলা শিক্ষা অফিস সূত্রে জানা গেছে, এবারের এসএসসি ও সমমানে জেলার সাঁইত্রিশটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এতে মোট তেইশ হাজার ছয়শত নয় জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিচ্ছেন। এর আগে দুই হাজার চব্বিশ সালে জেলায় চব্বিশ হাজার পাঁচ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়েছিল। সূত্রটি জানায়, পরীক্ষার্থীদের মধ্যে এবার এসএসসি পরীক্ষায় ষোলো হাজার পাঁচশো উনপঞ্চাশ জন, দাখিলে পাঁচ হাজার আটশত উননব্বই জন ও ভোকেশনালে এক হাজার একশত একাত্তর জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়েছেন। এদিকে এবারের এসএসসি পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের দুই হাজার চব্বিশ সালের পাঠ্যসূচি অনুযায়ী সকল পরীক্ষা পূর্ণ নম্বরে অনুষ্ঠিত হবে। বাংলা প্রথম পত্রের আবশ্যিক মধ্য দিয়ে শুরু হওয়া পরীক্ষা আগামী তেরোই মে শেষ হওয়ার কথা রয়েছে। ব্যবহারিক পরীক্ষা চলবে পনেরোই মে থেকে বাইশে মে পর্যন্ত। সূত্রে আরও জানা যায়, সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এসব পরীক্ষা চলমান থাকবে। পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে শিক্ষার্থীদের কেন্দ্রে আসন গ্রহণ করতে হবে। প্রথমে বহুনির্বাচনী ও পরে লিখিত অংশের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এদিকে এই পরীক্ষাকে ঘিরে শিক্ষার্থীদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই প্রস্তুতিতে ঘাটতির কথা বললেও অধিকাংশ শিক্ষার্থী জানিয়েছেন তারা আশানুরূপ প্রস্তুতি নিয়েই পরীক্ষার হলে ঢুকেছেন।
বন্যার কারণে এবং রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে শিক্ষার্থীদের অনেক পড়ালেখার অনেক ব্যাঘাত ঘটেছে।
অনেক ভালো, আল্লাহ আলহামদুলিল্লাহ। এই পাইলটের এই ছাত্র তো মানে এই প্রিপারেশনটা অন্যরকম ভালো।
জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শহীদুল্লাহ বলেন, এবারের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষায় জেলায় পরীক্ষার্থীর সংখ্যা বেড়েছে। পরীক্ষার সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। নিউজ ডেস্ক, জনতার কণ্ঠ।